আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিরাপত্তা প্রহরী এবং কাগজ বিতরণী এই দুইটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Akij Bidi factory limited Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় বড় মগবাজার, ঢাকা। এখানে মূলত সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করা হবে, অর্থাৎ আপনাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইভা পরীক্ষার মাধ্যমে আপনারা যোগদান করতে পারবেন। এক নম্বর পদটি হলো পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী। এটার ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং পাশাপাশি আপনাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা সর্বসাকুল্যে। দুই নম্বর পদটি হলো কাগজ বিতরণী। এটার ক্ষেত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, তবে এটার ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখবো যে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, চিকিৎসা সেবা সুবিধা। অর্থাৎ আপনাদেরও কিন্তু সরকারি চাকরিজীবীদের মতো অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন এখানে কিন্তু প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি এটার ব্যবস্থা আছে। এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ আকিজ গ্রুপের কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পোস্টিং দিতে পারে। তো আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপর হলো আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীগণকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদ এবং সকল সনদের ফটোকপি সহ আগামী এগারো জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায় addin উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা দুই বড় মগবাজার, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো আবেদনপত্র প্রেরণ করার প্রয়োজন নেই। এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এই কাগজপত্রগুলো নিয়ে সরাসরি আপনারা উপস্থিত হবেন। তারা যে ঠিকানার কথা বলছে এই ঠিকানায় উপস্থিত হবেন। মূলত ওই দিন আপনাদের ভাইবা পরীক্ষা হবে, ভাইবার মাধ্যমে যারা যোগ্য প্রার্থী তাদেরকে মূলত নির্বাচিত করবে এবং আপনাদের বেতন ভাতা, সুযোগ সুবিধা সবকিছু কিন্তু উল্লেখ করে দিয়েছে আপনাদের পরীক্ষার সময়সূচি। তো এই অনুযায়ী আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।